আমার দেখেন ওদের সাথে কথা বলতেছিল।
মা
না না না, তুমি ঘুমাও, তুমি ঘুমাও মা, তুমি ঘুমাও, তুমি ঘুমাও। নানি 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 অজ্ঞান হয়েছে, দেখি
পানি দিতে হবে, পানি।
দেখো নানি অজ্ঞান হয়েছে। বড় বয় বয় ধরো, বই আগে মাথায় করো, মাথায় করো, মাথায় করো আগে। মা অজ্ঞান হয়ে গেছে আমার মা। আল্লাহ আল্লাহ, দেখেন আমার মা অজ্ঞান হয়ে গেছে আবার। বুঝতেছি না আমি কি করবো, আমার তো মাথা মাথায় কিছু ঢুকতেছে না।
কই উঠেই তো না।
হ্যাঁ আল্লাহ,
মা মা
হ্যাঁ মা, মা, হ্যাঁ মা, কি হয়েছে? তুমি কার লগে কথা কইছিল মা? তুমি ওরা কি কথা কইতে পারো? তুমি ওগুলো কথা কইতেছো?
ওরা না, এখানে একজন আসলে যে গুলোকে ছোট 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 পোলাপান
তে কে আসছিল? হ্যাঁ কি কয় মা, তুমি কি কও না কয়, কে আসলো? কেউ তো আসলো না নে।
ওরা খেলতা ছিল।
আমরা আমরা দুজন দেখছি তো তুমি কথা কইতেছো, কিন্তু কেউ না, শুধু পুতুল না, শুধু এই টেডি বিয়ারগুলোই আসলো, কোনো কিচ্ছু না। মা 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 দাঁড়াও দাঁড়াও, নেই নেই নেই, দাঁড়াও, তুমি তুমি ঘুমাও, তুমি ঘুমাও। ওই দেখো নানি নানি অসুস্থ হয়ে গেছে, দিয়ে ওঠো ওঠো ওঠো, নানি অসুস্থ হয়ে গেছে, ওঠো।
আল্লাহ কত চাল্লাই জানে।
কি হয়েছে আমা? মা কি হলো? হ্যাঁ ওঠো তো একটু, এই মা ওঠো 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 ওঠো।
উঠেন, বিছনা বহেন, উঠেন, উঠে বহেন।
খরো খরো, আমার শরীরটা ভালো লাগে না।
বুঝতেছি না কি শুরু হয়েছে ঘরের মধ্যে। আল্লাহ দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আপারে ডাকতেছে, আপা পড়ে গেছে দেখা। কালকে এই অবস্থা হইলো, আজকে আবার এই অবস্থা। বউ বললো যে এতক্ষণ নাকি মা কিচেন রুমে আসলো, এই যে ডাল ভাত এগুলো দেখতেছে, হ্যাঁ যে বলগাইছে। তো ওখান থেকে নাকি আমি বললাম যে মা কই, ওই যে ভোরে দেখলাম যে কাটাকাটি করতেছে, মায় কই? কয় আমি আমি ঘরগুলো সাফ করলাম। তারপর বড় বলতেছে যে মায় কোথায়? বলে কি কি যেন আসছে। হ্যাঁ বলতেছে যে না মা তো ওই যে দেখেন মার ঘরে নাকি, এখন তো ডাইল ডুল এগুলো দেখা গেল। ও মা আমি দেখি কি যেন কথা বলতেছে এখানে, আমি কার সাথে কথা বললাম? বুঝি আমার মেয়ে বুঝি ওইটা গেছে দোলনা বুঝি বসাইছে ওরে। এখন এসে দি ভাই কথা কইতেছে আপনি আপনি কি হলো? হ্যাঁ মুখ চোখ এমন ফুলে গেছে কে হঠাৎ? বুঝতেছি না তো কিছুই। হ্যাঁ এই যে মাকে ঘুম পাড়ায় রাখছি, মার শরীরটা একটু অসুস্থ দেখতেই পারলেন, একটু বলতে কি অনেক অসুস্থ হয়ে গেছে। আর আমার মেয়ে তো হচ্ছে ভয় পেয়ে গেছে নানিকে দেখে, নানির কি হয়েছে আপার কি হয়েছে আপা আপা বলতেছে। দাদা মামা ভেবে ভেবে না এখানে বসে। হ্যাঁ তো এই যে এখন হচ্ছে বললাম একটু শুয়ে থাকো তাহলে, আনার ক্লাব আসছিল তো এই জন্য কথা বললাম ওনার সাথে। তো যাই হোক সবাই দোয়া করবেন মার জন্য, আমার আম্মু যাতে সুস্থ হয়ে যায়, সুস্থ সবল হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেয়, একটু দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বসো, তুমি বসো, তুমি বসো। আপনারা একটু দোয়া করবেন যাতে আমার আম্মু সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করে। আপনারা তো দেখতেই পারলেন আম্মু হচ্ছে কিভাবে মানে পুতুলগুলোর সাথে, এই যে পুতুলগুলোর সাথে কিভাবে কথা বলতেছিল। মানে উনি বলতেছে, মানে আমি যে ভিডিও অফ করছি তখনও বলতেছে, আমার সামনেই বলতেছিল যে এখানে হইতেছে কে যেন আসে, কে আসে, ওনার সাথে কথা বলছে। তারপর উনি বলতেছিল আমার এই যে নাতিনকে জ্বালাইবা না, আমার নাতিনকে ভয় দেখাইবা না। ওনাকে নানি বলতা মানে বলতেছিল ওনাকে যে আমরা এরকম পেরেশানি করুমি, এরকম করুমি, এটা বলে বলতেছিল ওনারে। তো উনি যেভাবে কথাগুলো বললো আমি বললাম আপনাদেরকে। তো এগুলো শোনার পর মানে আমাদের অনেক এখন ভয় লাগতেছে যে এতদিন কিন্তু এগুলো করছে, কোনো কথাবার্তা কিচ্ছু বলে না, কিন্তু এখন আবার সরাসরি কথা বলতেছে, তা আম্মুর সাথে কথা বলতেছে। আর আমি তো এই কথা জীবনে নিতে পারবো না, আমার সাথে যদি কেউ এগুলো বলে আমি তো শেষ, আমি অনেক ভয় পাই এগুলা। আর আম্মু হচ্ছে ভয় পায় না, আম্মুরা আগে অনেক কিছুই নাকি দেখছে, যখন আম্মুরা কুমিল্লা ছিল অনেক কিছু দেখছে, অনেক কিছু ফেস করছে, তাই আম্মুরা এত ভয় পায় না। কিন্তু আমরা ভয় পাই, আমরা এত কিছু দেখি না, এত কিছু বুঝিও না। দেখেন ও কি শুরু করছে, তো আমরা ভয় পাই না। আর আমার পিছের ক্যামেরাটা একটু অন্ধকার, এই জন্য সব কিছু অন্ধকার অন্ধকার লাগে। তো এই যে আমার মেয়েকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে মানে এমন জোরে চিল্লান যে না আপা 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 তোমার কি হইছে, আপা তোমার কি হইছে, ও এটা খুলে ফেলবে। আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন যাতে এরকম সমস্যাটা আল্লাহ সমাধান করে দেয়, এই বলবো আর কিছু না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ মা।